আসসালামু আলাইকুম। গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা যে ভারতের জন্য একটা গলার কাঁটা, সেটি পরিষ্কার। জয়সওয়াল ভারতের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র, তিনিও সঠিক প্রশ্নের উত্তর দিতে পারছেন না। তাদের এখন মূল চিন্তা শেখ হাসিনা কবে ভারত ছাড়বেন। তিনি যদি ভারতে অবস্থান করতে থাকেন তাহলে এটি ভারত এবং বাংলাদেশের সম্পর্কের জন্য অত্যন্ত ক্ষতিকর। ভারত কোনোভাবেই বাংলাদেশকে হারাতে চায় না। বাংলাদেশের সাথে যেই চমৎকার সম্পর্ক, সেই সম্পর্কটা যে কোনো মূল্যে ভারত তার স্বার্থে সেটি ধরে রাখতে চায় এবং দর কষাকষি অব্যাহত রাখতে চায়। তার অনেকগুলো প্রজেক্ট, অনেকগুলো লক্ষ্য সামনে আছে। সুতরাং শেখ হাসিনাকে তার দেশে রেখে ভারত যে এগোতে পারবে না সেটা পরিষ্কার, এবং অত্যন্ত বিব্রতকর অবস্থার মধ্যে আছে ভারত। অন্তত ভারতের যেই পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র জয়সওয়ালের বক্তব্য থেকে দর্শক সেটি পরিষ্কার হবে। দেখেন, আজকের প্রশ্নের জবাবে যা বলছেন তার মোদ্দা কথা হচ্ছে শেখ হাসিনার গন্তব্য এখনো ভারতের অজানা। তার মানে হচ্ছে তিনি এই কথা বলছেন না যে শেখ হাসিনা চাইলে ভারতে থাকতে পারেন, এই কথা কিন্তু বলছেন না। বলছেন না এই কারণে যে ভারত চায় না, এটা হলো পরিষ্কার বার্তা। তো তাহলে কোথায়? সেই ব্যাপারে বিভিন্ন কূটনীতিক সূত্র যেটি বলছে যে ভারত নিজে থেকেই এখন চেষ্টা করছে যে তাকে যদি দুবাই, সংযুক্ত আরব আমিরাত অথবা সৌদি আরব, এই দুটি যে কোনো একটি ডেস্টিনেশনে যদি পৌঁছানো যায়, কেননা এই দুটি ডেস্টিনেশনে পৃথিবীর বহু ক্ষমতাচ্যুত স্বৈরশাসকের স্থান হয়েছে এবং যেহেতু সেখানে কোনো রকম রাজনৈতিক কর্মকাণ্ড করা যায় না, একেবারেই আলাদাভাবে গা ঢাকা দিয়ে থাকা যায় এবং একেবারেই সাধারণভাবে, সুতরাং সেই ক্ষেত্রে সংযুক্ত আরব আমিরাত বা সৌদি আরব বা মধ্যপ্রাচ্যের যে কোনো দেশ তার জন্য নিরাপদ, সেখানে কোনো রাজনৈতিক কার্যক্রম করা যাবে না এবং সেখানে শেখ হাসিনাকে ঘিরে কোনো ক্ষোভ বিক্ষোভ হবে সেটিও সম্ভব না সেই দেশের আইন অনুযায়ী, মধ্যপ্রাচ্যের আইন অনুযায়ী।
ভারতের সমস্যাটা হলো, শেখ হাসিনা যদি দিল্লিতে বা যে কোনো অবস্থানে থাকেন, তার অবস্থানটা যদি সামনে আসে তাহলে ভারতের মানুষ ক্ষোভ বিক্ষোভ করবে। বাংলাদেশের বাইরে এমন কোনো অঞ্চল নেই বিশ্বের, কলকাতা, দিল্লি থেকে শুরু করে একেবারে সুদূর লাইবেরিয়া পর্যন্ত সমস্ত জায়গায় এই ছাত্রদের উপর যেই হত্যাকাণ্ড, গোলাগুলি এবং ব্যাপক প্রাণহানি, তার প্রতিবাদে কিন্তু ক্ষোভ বিক্ষোভ হয়েছে। তো সুতরাং ভারতেও কিন্তু এই ক্ষোভ বিক্ষোভ হবে এবং পার্লামেন্টে যেই প্রশ্ন আসবে তার বিপরীতে সরকার বিব্রত হবে। সুতরাং এই একটা কারণেও, অর্থাৎ ভারত তার নিজের আভ্যন্তরীণ জবাবদিহিতার জায়গা থেকেও চায় না যে শেখ হাসিনা থাকুক। তো আজকে যেই বক্তব্যটা এসছে, এখানে খবরে বলা হচ্ছে যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আজ বৃহস্পতিবার এ সংক্রান্ত প্রশ্নের জবাবে বলছেন যে তার পরিকল্পনা কি সেই বিষয়ে আমাদের কাছে কোনো খবর নেই, তিনি কি করবেন তাকেই ঠিক করতে হবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে বাংলাদেশের আন্দোলন ও হাসিনার ভবিষ্যৎ নিয়ে মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল নানা প্রশ্নের উত্তর দেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার প্রাক্কালে এই ব্রিফিংয়ে তিনি বলেন, ভারতের কাছে বাংলাদেশের জনগণের স্বার্থই প্রধান বিবেচ্য। অর্থাৎ এখন যেই সরকার জনগণকে রিপ্রেজেন্ট করেন তাদের সাথে সম্পর্কটা মূল, এটি তিনি বলতে চাচ্ছেন। ভারতের আশা কালক্ষেপণ না করে অতি দ্রুত এই প্রতিবেশী দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে, কারণ এই উন্নতির সাথে সংখ্যালঘুদের নিরাপত্তা এবং ভারতের যারা ওখানে অবস্থান করেন তাদের নিরাপত্তা জড়িত। জয়সওয়াল বলেন, দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হওয়া বাংলাদেশ তো বটেই, অঞ্চলের এই অঞ্চলের সবার জন্য মঙ্গল। এখন শেখ হাসিনা সম্পর্কে নানা বিষয় এড়িয়ে গেছে, তারপরেও বলা হচ্ছে যে কোটা আন্দোলন শুরু হওয়ার পর বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ভারত শুধু বলেছিল সে দেশে যা হচ্ছে তা তাদের আভ্যন্তরীণ বিষয়, সেই সঙ্গে আশা প্রকাশ করেছিল পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হবে এবং শান্তি ফিরে আসবে। পালা বদলের পর সাবেক প্রধানমন্ত্রী দেশত্যাগী হয়ে ভারতে পৌঁছান। পরের দিন পররাষ্ট্রমন্ত্রী ভারতীয় সংসদে বিবৃতি দেন। বিবৃতিতে মোটামুটি যা বলা হয়েছে তার বাইরে গুরুত্বপূর্ণ বহু প্রশ্নের জবাব এড়িয়ে যান তিনি। যেমন শেখ হাসিনা কোন দেশে যাবেন, তিনি ভারতে রাজনৈতিক আশ্রয় চেয়েছেন কিনা, তার আশ্রয়ের জন্য ভারত চেষ্টা করছেন কিনা, বা তার সঙ্গীদের অন্যত্র আশ্রয় পেতে ভারত উদ্যোগী কিনা, এসব প্রশ্ন করা হয়। এক প্রশ্নের জবাবে বলেন, পররাষ্ট্রমন্ত্রীর বিবৃতির বাইরে তার কোনো বিশেষ কিছু বলার নেই। হাসিনার পরবর্তী পরিকল্পনা নিয়েও কিছু জানা নেই, সেই পরিকল্পনা তাকেই ঠিক করতে হবে। স্পষ্টত এই সন্ধিক্ষণে ভারত অতি সতর্ক, অর্থাৎ শেখ হাসিনাকে নিয়ে ভারত বিব্রত হতে চায় না। যদিও শেখ হাসিনা ক্ষমতায় থাকার কারণে উজাড় হস্তে ভারত যা যা চেয়েছে সবই দিয়েছে, কিন্তু রাজনীতি বড় নিষ্ঠুর, যখন ক্ষমতা থাকে না তখন তার দিকে ফেরত কেউ তাকায় না। এটি একটি বড় প্রমাণ যে শেখ হাসিনার দিকে তাকিয়ে ভারত কোনোভাবেই চায় না বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক খারাপ হোক অথবা ভারত একটা বিব্রতকর অবস্থার মধ্যে পড়ুক। সুতরাং শেষ পর্যন্ত যেটি বিভিন্ন আভাস সূত্র বলছে যে শেখ হাসিনা বিশ্বের পশ্চিমা দুনিয়াতে তো নয়ই, একমাত্র তার হয়তো ঠাঁই হতে পারে মধ্যপ্রাচ্য, এবং সেই ক্ষেত্রে দুবাই বা সৌদি আরব এই দুটি দেশকে বিবেচনা করা হচ্ছে। তারপরেও দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, ভিন্ন কোনো কিছু হলে দর্শক নিশ্চয়ই আপনাদেরকে জানাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।